বলেন যে আমাকে একটা ওয়ে দেন ভাই, আমি ইনকাম করতে চাই, আমাকে একটা প্রপার ওয়ে দেন। আপনি লক্ষ টাকা মাসে ইনকাম করবেন, একটা ওয়ে দেন, আমাকে সহজ একটা সিস্টেম দেন। আমার দোকানে যারা কর্মচারী আছে, আমার যারা স্টাফ আছে, এই স্টাফগুলোকে আমি স্যালারি দেই। কত দেই? কাউকে 1000 দেই ডেইলি, কাউকে দেই 50-50, যা ইনকাম করবে তার 50% দিয়ে দেই। কাউকে দেই আমি মান্থলি বাড়া হিসাবে, কেউ আমাকে মাসে 30,000 35,000 করে দেয়। আবার কাউকে আমি প্রতি মাসে ডেইলি হিসাব করে কাউকে 400 টাকা দেই, কাউকে 600 টাকা দেই, কাউকে 300 টাকা দেই। আমার স্টাফ আছে প্রায় 17-18 জন। এই যে এদেরকে সার্ভিস দেই, এদেরকে যে স্যালারি দেই, কেন দেই? ফ্রি দেই না? ফ্রি দেই না। কেন দেই এগুলো? তারা ডিউটি দেয় এই জন্য দেই। প্রতিদিন সকালে 10টায় দোকান খুলে রাত্রি 10টায় লাগাই যায়। হ্যাঁ, কোন কোনো দিন 10:30 11টা বাজে। সে দোকানে এসে গেম খেলায় না, ইউটিউব দেখে না, ফেসবুক চালায় না, সে এখানে কাজ করে। কাজ করার বিনিময়ে কেউ 1000 পায়, যে সবচেয়ে ভালো ইঞ্জিনিয়ার সে 1000 পায়, যে মোটামুটি সে 600 পায়, যে আরো একটু কম নতুন আসছে 3-4 মাস 1 বছর হয়েছে সে 300-400 টাকা পায়। এই 400 টাকা তার মানে মাসে কত? 12,000। শুক্রবার বাদ দিলে 10,000 হয়, এই যে বা 10,500 টাকা হয়। এই 10,500 টাকা দিয়ে সে এক মাস আমার সাথে মেহনত করে, প্রতিদিন ডিউটি দেয়, জ্বর সর্দি কাশি সবকিছুর পিছনে সে মেহনত করতে হয়, দোকানে আসা লাগে। কেন? এই যে ইনকাম করতে হবে, এই যে টাকাগুলো পাইতে হবে। তো মেহনত না করলে তো আমি বেতন দিব না, তাইলে এই কোম্পানি আপনার মেহনত ছাড়া আপনাকে টাকাটা দিবে কিভাবে? আর এত ইজি ওয়ে, বা আপনার ইচ্ছা হইলো আপনি ফোন দিলেন, একটা মেসেজের রিপ্লাই দিলেন, একটা মেসেজের আনসার দিলেন, একজনকে আপনি মার্কেটিং করে ফেলছেন, হ্যাঁ মার্কেটিং করে ফেলছেন, একটা গ্রুপে গিয়ে এই প্রোডাক্টের ফটো দিছেন, আপনি বলছেন যে এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চায় তার শরীরের ফ্যাট কমবে, কোলেস্ট্রল কমবে, তার ওয়েট, তার স্বাস্থ্য ঠিক হবে, যার ওয়েট গেইন করার কথা তার গেইন হবে, যার লুজ করার কথা তার লুজ হবে। এটা সব ইনফরমেশনটা শেয়ার করলেন গ্রুপে গিয়ে, তখন ওইটা সে আপনাকে মেসেজ দিবে, যেই মানুষটা এই মেসেজটা পাইলো, দেখলো, ইনফরমেশন জানলো, সে আপনাকে জিজ্ঞেস করবে যে এটার কিভাবে কি আমাকে একটু জানান। সে জানে, সে নিজে রিসার্চ করে বাইর করতে পারে, তারপরে সে আপনাকে এসে নক দিবে যে ভাই আসলে এটা কি সত্যি কি কাজ করে। আপনার পরিচিত একজন ধরেন, আপনি বলছেন ভাই লিভগুডে জয়েন হইলে মোটামুটি একটা ইনকাম করা যায়, আপনি তার ভিডিও দিয়েছেন, সবগুলো তথ্য দিচ্ছেন, তারপরেও সে এসে বলবে যে ভাই আসলে কি ইনকাম করা যায়। তার মানে কিছু লোক আছে আপনাকে সে জিজ্ঞেস করবেই। আপনি সবাই ইউটিউবে, ফেসবুকে, টিকটকে মার্কেটিং করবেন, কিছু লোক আপনাকে এসে নক করবেই। যে সময় নক করবে তখন আপনি তার রিপ্লাইটা দেন, হ্যাঁ ভাই এটা 90 ডেজ মানি ব্যাক গ্যারান্টি, এটার আপনি লাগলে আমি আপনাকে একটা ভিডিও দিয়ে দিব, আপনি যদি এটাতে কোনো উপকার না হয় আপনি চাইলে 90 দিনের ভিতরে এটার টাকা রিফান্ড নিতে পারবেন। তার এটা দিয়ে দেন, সে স্যাটিসফাইড, আপনি স্যাটিসফাইড, আমি স্যাটিসফাইড, কোম্পানি স্যাটিসফাইড। হ্যাঁ, এখন এই লোকটা যে বিশ্বাস পাইলো, একটা আত্মবিশ্বাস আসলো, এই জিনিসটা করতে কতক্ষণ সময় লাগে? একজন আপনাকে টেক্সট দিচ্ছে WhatsApp এ, ওটা রিপ্লাই দিতে কতক্ষণ সময় লাগে? একজন আপনাকে মেসেঞ্জারে নক করছে, কতক্ষণ সময় লাগবে আপনার এটা রিপ্লাই দিতে? অবশ্যই অল্প সময়। এই সময়টুকু কিন্তু আমরা ইউটিউবে, ফেসবুকে আমরা বাজে ভিডিও দেখি, গান শুনি, ছবি দেখি, টাইম নষ্ট করে। কিন্তু এই টাইম নষ্ট করার কারণে কি কোনো ইনকাম হয়? অবশ্যই ইনকাম হয় না। বাট আজকে আপনি লিভগুডের সময় দেন, মার্কেটিং বুঝেন, ফ্রি মার্কেটিং শিখেন, রায়হান ভাইয়ের ওয়েবসাইটে গেলে, ইউটিউব চ্যানেলে গেলে, টিকটকে গেলে আপনারা সাথ জানতে পারবেন কিভাবে মার্কেটিং করতে হয়। ফ্রি মার্কেটিংটা শিখে ফেলেন। হ্যাঁ, অ্যাফিলিয়েট মার্কেটিং আমরা শিখাই দিতেছি কিভাবে প্রোডাক্ট সেল দেয়। আপনি যদি 1 লক্ষ টাকার একটা প্রোডাক্ট সেল দিতে পারেন, আপনি 6,600 টাকার একটা ওয়েবসাইট সেল দিয়ে আপনার জন্য পানি ভাত হয়ে যাবে। আপনার 6,600 টাকা দিয়ে একটা 10টা প্যাকেজ সেল করার কোনো বিষয় না। একটা প্রোডাক্টের দাম $20, বাংলা 2600 টাকা, 2600 টাকা দিয়ে সেল দেওয়া কোনো বিষয় না, কোনো বিষয় না। আপনি একটা প্রোডাক্ট যদি $20, $20 বাংলার 2600, ওই দেশের মাত্র 20 টাকা। হ্যাঁ, 20 টাকা দিয়ে এই প্রোডাক্টটা সেল দেওয়া কোনো বিষয় না। আমি মার্কেটিং আপনাদেরকে ফ্রিতে শিখিয়ে দিব। এক মাস লেগে থাকেন, এক মাসে বিজনেসটা শিখেন, বা এক সপ্তাহে চাইলে আপনারা আমার ইউটিউবের ভিডিও 60টা ক্লাস আছে, 60টা ক্লাস দেখে আপনারা শিখতে পারবেন। শিখার পরে চাইলে আপনারা এখান থেকে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। এখন যদি আপনার মনে হয় ভাই এই কোম্পানি অথেন্টিক না, কোম্পানি চিটার বাটপার, এই কোম্পানি পালাইয়া যাবে, ভাই আপনি আপনার রাস্তা দেখেন, আমি আমার রাস্তা দেখি। আমার এই টাইম নাই আপনাকে মানে এখানে পুজো করার, কারণ এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আছে যারা বিশ্বাস করবে এটা। কারণ এর থেকে ডিটেলস আমি মনে হয় না বাংলাদেশে কোথাও আপনি ইউটিউবে সার্চ করে এরকম ভিডিও পাবেন, এর থেকে ডিটেলস কেউ আপনাকে বুঝাবে না। এত অসুস্থতা নিয়ে আপনাদেরকে এগুলো ডিটেলস বলতেছি, কেন বলতেছি? কারণ আপনি যেন নিজে থেকে সেফলি আসেন, উইলিংলি আসেন যে ভাই না ঠিক আছে আমার ইনকাম প্রয়োজন। ভাই 6600 টাকাই তো, 6600 টাকা তো আর 6 কোটি টাকা না, আপনার তো বাসা বাড়ি বিক্রি করা লাগতেছে না। 6600 টাকা কেন রিস্ক দিবেন আপনি? আগে আপনি শিখেন, শিখার পরে এই 6600 টাকা দিয়ে আপনি আমার মতো 20 লক্ষ টাকা আয় করেন। কিন্তু আপনি যদি না শিখেন, মার্কেটিং না বুঝেন, হ্যাঁ, তো আপনি পরে যদি বলেন ভাই আপনাকে যদি আমি 1 কোটি টাকার গাড়ি দিই, ভাই দেখেন তো এটা চালান, আপনি এখন চালানো জানেন না, আপনি স্টার্টও দিতে পারবেন না, পরে বলবেন ভাই গাড়িটা তো নষ্ট, কি দিচ্ছেন, এটা তো কাজে আসে না। তার মানে আপনি গাড়ি চালানো জানেন না, আপনাকে 1 কোটি টাকার গাড়ি কি 1 লক্ষ টাকার গাড়ি দিলে আপনি চালাইতে পারবেন না। তো আপনি ভ্যালু বুঝতে হবে, এই যে প্ল্যাটফর্ম, এটা যদি মার্কেটিং জানতে পারেন এখানে কোটি টাকার উপরে ঘুমাইতে পারবেন। বাট আপনি যদি মার্কেটিং না জানেন, প্রসেস না জানেন, মার্কেটিং না শিখেন, তাহলে আপনি 6600 টাকা কি 6 কোটি টাকা দিয়ে আসলে এখানে 6 টাকা ইনকাম করতে পারবেন না। তো ওই জিনিসটা আমি ফ্রিতে, আমি যে প্ল্যানটা করছি যে বাংলাদেশের মানুষ তো আসলে বুঝে না, এগুলা লেগে থাকতে পারে না, তাদের আগ্রহ কম, ধৈর্য কম। হ্যাঁ, এই যে আপনারা দেখেন বিজনেস মার্কেটিং প্ল্যান শুরু করছে, আমরা 40 জন প্রায় ছিলাম, এখন আছে 34 জন। তার মানে 6 জন মানুষ এই 1-1.5 ঘন্টাই টিকতে পারে নাই, সে 6 মাস 6 বছর 60 বছর টিকবে কেমনে? এই জন্য ভাই আগে বিজনেসটা বুঝেন, বিজনেসটা শিখেন। আমি যে দোকানে যাই প্রতিদিন, এই যে কালকে শুক্রবার, আজকে গেল, কালকে শনিবার, আমি কি জানি আগামী কালকে আমার কাস্টমার কে কে আসবে? আমি তো জানি না রে ভাই। কিন্তু আমি যাই কেন দোকানে? কারণ আমার বিশ্বাস আছে আমি দোকান খুললে কেউ না কেউ আসবে। আমার রিজিকের ফয়সালা আমার জন্মের আগে হয়ে গেছে, আমি জানি আমার কাস্টমার আসবেই আসবে। এই জন্য মানুষ গিয়ে দোকান খুলে। প্রতি শুক্রবার পরে বাংলাদেশের মানুষের মার্কেট লাগানো থাকে শুক্রবারে, শনিবারে গিয়ে দোকান খুলে। কি বিশ্বাসে খুলে? যে সে কাস্টমার আসবে, কাস্টমার পাবে। কাস্টমার ভাই আপনি কি এখন চান যে ভাই না, আমি বিজনেস শুরু করার আগে, আমি দোকান দেওয়ার আগে, আমি ইনভেস্ট করার আগে আমি জানতে চাই আমার কতটা কাস্টমার আছে, আমি ইনকাম করতে পারবো কিনা, কয়দিন পরে আমার ইনকাম হবে? এরকম অনেকেই প্রশ্ন করেন আমাকে যে ভাই কতদিন পরে ইনকাম হবে আমার, আপনি বলেন আমার কত টাকা ইনকাম হবে। ভাই এটা আমি কেমনে বলবো? আপনি কতটুকু শিখছেন, কতটুকু মার্কেটিং করবেন, কিভাবে মার্কেটিং করবেন, হ্যাঁ এই জিনিসটা আমি কিভাবে বলবো? এটা তো আপনার উপরে নির্ভর করে। আমি লেগেছিলাম, আমি ঠিকছিলাম, আমি আজকে প্রায় 20 লক্ষ প্লাস ইনকাম করছি। এই বছরে আমার টার্গেট আরো 20 লক্ষ টাকা আমি এক বছর ইনকাম করবো। যদিও আমি 1.5 বছর ইনকাম করছি 20 লক্ষ, এই বছরে আমার টার্গেট আমি 20 লক্ষ টাকা ইনকাম করবো। কেন? কারণ এখানে ইনকাম আছে, আমি ইনকাম নিলে তো সমস্যা নেই। এখানে একটা কুয়ার ভিতরে পানি রাখা আছে, আমি জাস্ট বালতি ডালবো, মেহনত করবো, পানি তুলবো। সেম এখানে ইনকাম রাখা আছে, ডলার রাখা আছে, আমি জাস্ট মার্কেটিং করবো, কিছু লোক এমনি আসবে। এই যে বাংলাদেশের 18 কোটি মানুষ, 18 কোটি মানুষ আমার লাগবে না। আমি যদি বাইরের দেশেও আমি মার্কেটিং করে, আমার লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি, প্রায় 700 কোটির উপরে মানুষ আছে, আমার মানুষের অভাব নাই রে ভাই। এই যে এত মানুষের রিপ্লাই দেওয়ার সুযোগ আছে রে? এত মানুষের তো রিপ্লাই দেওয়ার সুযোগ নাই। আপনাদেরকে যে স্ক্রিনশট দেখাইলাম, প্রায় 20,000 লোক আমাকে মেসেজ দিছে, 20,000 লোকের মেসেজ আনসার তো আমি দিতে পারতেছি না, পারবো না তো, এটা তো সুযোগ নাই। আচ্ছা, যারা যারা এখানে কমেন্ট করতেছেন, আপনারা যারা মেম্বার আছেন, আপনারা ওনাদের নাম্বারটা আপনাদের WhatsApp নিয়ে রাখেন, হ্যাঁ, আর ওনাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করেন। যারা জয়েন হইতে চায় তাদেরকে সাপোর্ট দেন, কেউ যদি জয়েন করাইতে পারে এটা আপনাদের ইচ্ছা, আমার লাগবে না। এই মিটিং এ যারা আসছে কেউ কে আমার লাগবে না, কেউ জয়েন আমার সাথে হওয়ার প্রয়োজন নাই। এই যে আমার এখানে অনেক টিম মেম্বার আছে, তারা যদি আপনাদেরকে জয়েন করে আমার নো প্রবলেম, আমার কোনো সমস্যা হবে না। আমার আসলে আমি জানি আমি কিভাবে প্রোডাক্ট সেল দিতে হয়, আমি জানি কিভাবে মার্কেটিং করতে হয়, আমি কিভাবে ওয়েবসাইট সেল দিতে হয়, এটা আমি জানি। আমি যদি মেসেঞ্জারে টাইম দিই প্রতিদিন 2 ঘন্টা, আমার 10টা ওয়েবসাইট সেল হবে। বাট আমি যে ওই টাইমটা দিব ওই টাইমটা আমার নাই, কারণ আমি জানি আমার মার্কেটিং কিভাবে করা লাগে, কিভাবে সেল দেওয়া লাগে।